গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে সকালবেলা দেখো দিদির বাড়ি থেকে চলে এসেছি। আর দিদির বাড়ি থেকে আসার সময় একটু চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছিলাম, কারণ আমার একটা দায়িত্ব আছে যে যে আমার কাছে খায় তাকে আমাকে হোম ডেলিভারি দিতে হবে। তো তার জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর মাছ সেরকম কিছু নিইনি, চিংড়ি মাছ নিয়েছিলাম। আর এখানে বেগুন আলু চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে একটা মাখা মাখা তরকারি করব, আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঝাল করব। যদি বা আমি যে খাবে তাকে ফোন করে জেনে নিয়ে তবেই কিন্তু রান্নাটা করি। তাই সে বলল যে দিদি আজকে আর মাছ নিও না, চিংড়ি মাছ যদি পাও তাহলে চিংড়ি মাছই নিয়ে আসো। আমি বলেছিলাম ভোলা মাছ, তেলাপিয়া মাছ, গুরজালি মাছ এইসব আছে, তুই কি খাবি? তো বলেছিল না দিদি, তুমি বরঞ্চ চিংড়ি মাছই নিয়ে যাও, একটা চচ্চড়ি করো আর চিংড়ি মাছ নিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝাল করো। তো ওর কথা মতো তাই করেছিলাম। আর এখানে দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর রান্না আমার হচ্ছে, তোমরা দেখতে থাকো, আমি আর কথা বলছি না। আর এইখানে দেখো কি করেছি, এখানে দেখো ওইটা নামিয়ে দিয়ে এখানে চিংড়ি মাছ দিয়ে একদম মাখা মাখা মানে চচ্চড়ি মানে গামাখা মাখা তরকারি করেছি। এখানে একটু জল দিয়ে দেবো, এতটা শুকনো করিনি, একটু মাখা মাখা করেছি। এই যে একটু আলুটা তো সেদ্ধ করতে একটু জল লাগবেই বলো তো। আলু ভালোভাবে ভেজে নিলেও কিন্তু আলুগুলো এখনকার দিনে সব আলু সেদ্ধ হয় না, তো তাই জন্য এখানের মধ্যে জল দিয়ে দিলাম। আর জল দিয়ে তরকারিটা হতে থাক, আর ততক্ষণে আমি ঘরের কাজকর্মগুলো একটু গুছিয়ে নিই। আমি সকালের দিকটা এইভাবেই রান্না করি, এইখানে খানিকটা করি, এইখানে খানিকটা করি। আর এই দেখো আমার ভাতও হয়ে গেছে, এবার ভাতটাকে আমি নামিয়ে দেবো। আর ওইদিকে দেখো সুবীরের খাবার একদম তুলে রেখে দিয়েছি, তরকারি তুলে রেখে দিয়েছি। আর এটা হয়ে গেলেই হয়ে যায়। আর চিংড়ি মাছটা দেখো একদম গামাখা গামাখা করেছি, দেখেছো যেমনি তোমরা কষার সময় দেখছিলে সেরকম। তো চলো আমার রান্না বান্না শেষ, আর আমি একটু জলখাবার ভাত খেয়ে নেবো।
পাতাগুলো পড়ে গেছে।
এই যে এখানে নিয়ে নিয়েছি বেগুন আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি, একটু ভাত আর চিংড়ি মাছের তরকারি।